হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এই সুইট একটা রিসেপশন মেকআপ লুক শেয়ার করতে চলে এলাম। চলো শেষ অবধি দেখা যাক। প্রথমেই আমি স্কিনটাকে খুব ভালোভাবে ক্লিন করে নেব। আমাদের মেকআপের প্রসেসে প্রথমেই কিন্তু স্কিনটাকে তোমাকে ভালোভাবে ক্লিন করে নিতে হবে, যাতে পরের প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে স্কিন অ্যাবজর্ব করে নেয়। ক্লিনজিংয়ের পরে তোমরা জানো টোনিং, টোনার অ্যাপ্লাই করে নিচ্ছি আর দেন একটা ওয়াটার বেস ময়শ্চারাইজার আমি ইউজ করে নিচ্ছি। অলমোস্ট সামার সিজন পড়ে গেছে, এই সময় ওয়াটার বেস ময়শ্চারাইজারের কোয়ান্টিটিটা একটু বেশি করে ইউজ করবে, তাতে আমাদের স্কিনে ময়শ্চারাইজেশন লেভেল ঠিকঠাক থাকার সাথে সাথে আমাদের মেকআপটাও খুব সময় ধরে লং লাস্টিং হবে। দেন আমি একটা cream base moisturiser just use করছি, তবে এটা একদম ক্রিম বেস নয়, একটু লাইট ময়শ্চারাইজার। এতে আমার ব্লেন্ডিংটা অনেক স্মুথ হয়ে যাবে এবং আমার স্কিনের পিএইচ ব্যালেন্সটাকেও সুন্দরভাবে মেনটেন করবে। এটি অ্যাপ্লাই করে নেওয়ার পরে আমি এখানে প্রাইমার লাগিয়ে নিব। আর এখানে আমি ইউজ করছি পুট্টি প্রাইমার। প্রাইমারটা পুট্টি এই জন্য ইউজ করছি কারণ আগের দিন ব্রাইডের স্কিনে রাত থেকে মানে বিকেল থেকে মেকআপ ছিল, তো পরের দিনকে যখন ও মেকআপ করে ওর স্কিনের পোর্সগুলো একটু ওপেন হয়ে গেছিলো, যার জন্য পোর্সগুলোকে মিনিমাইজ করার জন্য আমি এখানে পুট্টি প্রাইমার ইউজ করছি। দেন আমি স্ট্রোব ক্রিম ইউজ করছি যাতে ফেসটা একটু গ্লো করে। তোমরা যদি প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস জানতে চাও তাহলে এই রিলেটেড শর্ট ভিডিওটা কালকে আসবে, সবাই ফুল ওয়াচ করে নিও, তাহলে প্রোডাক্টের লিস্টগুলোও দেখে নেবে। যাই হোক, আমি স্ট্রোব ক্রিমটা খুব ভালোভাবে ব্লেন্ড করে দেওয়ার পরে এখানে ভালোভাবে একটা সিটিং স্প্রে ইউজ করে নিচ্ছি, যাতে আমার ময়শ্চারাইজেশনটা খুব সুন্দরভাবে লক হয়ে যায় এবং পরের স্টেপের জন্য আমার স্কিন একদম প্রিপেয়ার্ড হয়ে যায়। এতটুকু করে নেওয়ার পরে আমি করে নেব কালার কারেকশন। প্রথমেই আমি আন্ডার আই এরিয়াতে কালার কারেকশন করা স্টার্ট করব। আন্ডার আই এরিয়াতে আমাদের যে যে ব্ল্যাক স্পটগুলো আছে বা ফেসে যে ব্ল্যাক স্পটগুলো আছে সেগুলোকে খুব সুন্দরভাবে আমি মিনিমাইজ করে নেব। যেহেতু ডার্ক স্পটগুলো খুব বেশি নয়, মানে হাইপার পিগমেন্টেড নয়, তাই আমি এখানে অরেঞ্জ কারেক্টার না ইউজ করে ডাইরেক্টলি একটা ডার্ক কনসিলার দিয়ে সুন্দরভাবে ব্লেন্ড আউট করে দিচ্ছি। তোমাদের স্কিনে বা তোমাদের মডেল বা ক্লায়েন্ট যার ওপরেই মেকআপ করো তাদের স্কিনে যদি স্পটগুলো একদম হাইপার পিগমেন্টেড থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তোমরা অরেঞ্জ কারেক্টার ইউজ করে নেবে। আদারওয়াইজ ডার্ক কনসিলার দিয়ে করলে কিছুক্ষণ পর সেটা আবার ভিজিবল হবে এবং মেকআপটা সৌন্দর্য নষ্ট করে দেবে। যাই হোক, এটা তোমরা একটা টিপস হিসেবে মেনে নিতে পারো, দেখবে তোমাদের কাজে অনেক হেল্পফুল হবে। তারপর মাউথ এরিয়াতে যে পিগমেন্টেশনটা ছিল ওই মাউথ এরিয়ার পিগমেন্টেশনটাকেও আমি সুন্দরভাবে কভার আপ করে নেব। পুরো ফেসটাকে ভালোভাবে কালার কারেক্টিং করে বেস কালারও অ্যাপ্লাই করে নিচ্ছি একই সাথে, যাতে আমার লেয়ারিংটা কম হয়। দেন আমি এখানে ফাউন্ডেশন ইউজ করে নেব ওর স্কিন সেট ওয়াইজই। তোমরা কিন্তু সবসময় মেকআপ করতে গেলে যে স্কিনে করো বা যার স্কিনে করো না কেন তার স্কিন টোনটাকে মেনটেন করেই ফাউন্ডেশন ইউজ করবে। খুব ভালোভাবে যদি তোমরা স্কিন প্রিপারেশন করো তাহলে তোমাদের ব্লেন্ডিংয়ে একদমই টাইম লাগবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি কীভাবে ব্লেন্ডিং করছি।
একদমই বেশি টাইম লাগবে না, ব্লেন্ডিংটা খুব প্রপারলি এবং তাড়াতাড়ি হয়ে যাবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমার ফুল ফেসের ব্লেন্ডিং কমপ্লিট হয়ে গেছে। আর এরপর আমি নেক এরিয়াতেও ভালোভাবে ব্লেন্ড করে দেবো, যাতে আমার ফেস এবং নেক দুটো আলাদা কালারের না লাগে, সেটা দেখতে খুবই অদ্ভুত একটু লাগে। যাই হোক, পুরো ফেস এবং নেকে আমি ভালোভাবে ব্লেন্ড করে দেওয়ার পরে আমি হাইলাইট করে নেব। এটা ক্রিম হাইলাইটার, যেটা প্রথমেই চোখের নিচে দিয়ে ভালোভাবে আমি ব্লেন্ড করে নেব। তারপর কপালে, নাকের ওপরে এবং থুতনির জায়গাতে লাগিয়ে নিয়ে ব্লেন্ড করে নেব। এবার আমি পুরো ফেসটাকে, মানে যে আমি এতক্ষণ যে কাজগুলো করলাম এগুলোকে খুব ভালোভাবে সেট করে নেব একটা লুজ পাউডার দিয়ে। এটা যদি উইন্টার হতো তোমরা কম্প্যাক্টও ইউজ করতে পারতে, কিন্তু যেহেতু সামার সিজন সেহেতু মেকআপটাকে লং লাস্টিং করাতে হবে, সাথে সোয়েট রেজিস্ট্যান্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট করাতে হবে যাতে মেকআপটা অনেকক্ষণ ভালো থাকে। তাই লুজ পাউডার মাস্ট ইউজ করতে হবে। লুজ পাউডার দিয়ে পুরোটা ভালোভাবে সেট করে নেওয়ার পরে আমি আইব্রো ড্র করে নেব। আইব্রো ড্রয়ের ভিডিও তো অনেকবারই দিয়েছি। তারপর আমি আই মেকআপও করে নিয়েছি। আর এবার আমি করছি ব্লাশার। এই আই মেকআপের ভিডিওটা যারা যারা দেখতে চাও আমাকে কমেন্ট করো, আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো তাই আমি এটা শো করিনি। তারপর আমি হাইলাইটার এবং ফিক্সার দুটোই ইউজ করে নিয়েছি। ভালোভাবে ফেসটাকে হাইলাইট করে দেবো যাতে গ্লোই একটা এফেক্ট আসে। দেন আমি লিপস্টিক সুন্দরভাবে পরিয়ে দেবো। আই মেকআপ এবং ড্রেসের সাথে মিনিমাইজ করেই আমি এখানে লিপস্টিকটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে একটু আউটলাইন ড্র করে নিলাম, দেন পুরোটা ফিল করে নিচ্ছি। আর ফিল করে নেওয়ার পরে আমি দেখে নেব কোথায় কোথায় সুন্দরভাবে লিপস্টিকটা অ্যাপ্লাই হয়নি। যেখানে যেখানে উঁচু নিচু হয়েছে সেই জায়গাগুলোকে আবার সুন্দর করে আমি আউটলাইন করে নেব। যেহেতু রিসেপশন ব্রাইড ছিল আর ওর ডিমান্ড একটু হালকা কলকা ছিল, কলকা করে নেওয়ার পরে এইরকমটা ওর ফুল লুক এসেছিলো। তোমাদের কেমন লাগছে এই ফুল লুকটা দেখে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। ভালো লাগলে তো জানো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।